আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিন আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। वफादारी वतन से हो यही इस्लाम कहता है, वफादारी वतन से हो यही इस्लाम कहता है, हम अपने दिल के हर गोशे में हिंदुस्तान रखते हैं। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করছি, কিন্তু আজ থেকে সাতাত্তর বছর পূর্বে আমরা ছিলাম ইংরেজদের হাতে পরাধীন। ইংরেজরা আমাদের উপরে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে প্রায় দুই শত বছর। তাদের নির্যাতন থেকে বাঁচতে এবং ভারতকে স্বাধীন করতে যারা সর্বপ্রথম আন্দোলনে নেমেছিলেন তারাই হলেন ওলামা একরাম। এই মতো হাজারো হাজার আলেমের রক্তে রক্তাক্ত হয়ে আছে এই ভারতের মাটি, এবং ওলামা একরামেরা তার জন্য থেমে যাননি। তারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তারা আন্দোলন চালিয়েই চলেছেন। তাদের মধ্যে অন্যতম একজন, তেনার নাম হলো মাওলানা আবুল কালাম আজাদ। ভারতের স্বাধীনতার ক্ষেত্রে তার অবদান রয়েছে অপরিসীম। সংক্ষিপ্ত আকারে তার অবদান আলোচনা করব। মাওলানা আবুল কালাম আজাদ এগারোই নভেম্বর আঠারোশো অষ্টআশি সালে সৌদি আরবের মক্কায় জন্মগ্রহণ করেন। মাওলানা আজাদের আসল নাম হচ্ছে গোলাম মহিউদ্দিন আহমেদ। তার তিনার পিতা আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে যখন বসবাস করেন। মাওলানা আবুল কালাম আজাদ উনিশশো বারো সালে তিনি সর্বপ্রথম উর্দু একটি সাপ্তাহিক পত্রিকা আল হিলাল নামক পত্রিকা তিনি প্রকাশে তিনি কিন্তু মাওলানা আবুল কালাম আজাদ তিনি থেমে না থেকে তিনি আবার আরেকটি পত্রিকা তিনি প্রকাশ করেন, যে পত্রিকাটির নাম হচ্ছে আল বালাগ। সেই পত্রিকাতে তিনি হিন্দু মুসলিম ঐক্যের ভিত্তিতে ভারত পরিচালনার কথা তিনি তুলে ধরেছিলেন। কিন্তু ব্রিটিশ সরকার সেই পত্রিকাটিকেও মাত্র দুই বছরের মধ্যে উনিশশো ষোলো সালে তিনি সেই ব্রিটিশ সরকার পত্রিকাটিকে বন্ধ করে দেয়। কিন্তু মাওলানা আবুল কালাম আজাদ থেমে থাকেননি। সেই ইংরেজদের এই পত্রিকা বারবার বন্ধ করার কারণে তিনি যে তিনি যুক্ত ছিলেন। এরপরে মাওলানা আবুল কালাম আজাদ এখান থেকে থেমে যাননি। তারপরে ভারত ছাড়ো আন্দোলন যে হয়েছিল সেই সময় তিনি ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিয়েছিলেন এবং সে সময় তিনি কংগ্রেসের পাঁচ বছরে তিনি উনিশশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ তিনি পাঁচ বছরের সভাপতি দায়িত্ব করেন এবং সভাপতি দায়িত্ব করতে গিয়ে তিনি আন্দোলন পরিচালনা করেন। এই আন্দোলন পরিচালনা করার জন্য ব্রিটিশ সরকার তাকে তিন বছরের জন্য জেলে দেন। ব্রিটিশ সরকার তাকে তিন বছরের জন্য জেলে রাখেন। মাওলানা আবুল কালাম আজাদ তিনি যেমনভাবে এই আন্দোলন করে গেছেন, অন্যদিকে তিনি শিক্ষার দিকেও আপনি তিনি অগ্রসর ছিলেন, শিক্ষার দিক দিয়েও তিনি অগ্রগামী ছিলেন। এই শিক্ষার দিকে অগ্রগামী থাকার কারণে গান্ধীজি তাকে তার নাম দিয়েছিলেন শিক্ষা।
উচ্চ শিক্ষার জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো উচ্চ পর্যায়ে যে মাওলানা আবুল কালাম আজাদ তিনি আরও বিভিন্ন রকম সে ইনস্টিটিউট তিনি বিভিন্ন শিক্ষার দিক দিয়ে তিনি কলেজ তৈরি করেছিলেন। মাওলানা আবুল কালাম আজাদ জানার ক্ষেত্রে তেনার আন্দোলনে অবদান রয়েছে, তেমনই দাঙ্গা লাগিয়ে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে পৃথক রাষ্ট্রের জন্য বলেছিল এবং হাজারো হাজার মুসলিম যখন মারা গিয়েছিল তখন মাওলানা আবুল কালাম আজাদ যে বিরোধী আটান্ন সালে বাইশে ফেব্রুয়ারি তিনি কলকাতা তিনি ভারতের দিল্লিতে দুনিয়া থেকে ইহ ইহকাল থেকে তিনি পরকাল গমন করেন। তার সেই মৃত্যু দিবসটিকে প্রতি বছর শিক্ষা দিবস হিসেবে তার পালন করা হয়। কিন্তু আজকে দুঃখের বিষয়, অনেকে বলে থাকে যে আজকে এই ইতিহাসে এই ইতিহাসে মুসলিমদের সে কোনো অবদান ছিল না, অর্থাৎ ভারত স্বাধীনতার ক্ষেত্রে কোনো মুসলিমদের অবদান ছিল না। তাদেরকে বলতে চাই যে মুসলিমদের যদি কোনো অবদান না থাকতো ভারত স্বাধীনতার ক্ষেত্রে, তাহলে আজকেও তোমরা সেই ব্রিটিশদের গোলাম হয়ে থাকতে। কিন্তু দুঃখের বিষয়, আজকে ইতিহাস থেকে এই সমস্ত মুক্তিযোদ্ধা মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা আশফাকুল্লাহ, এইরকম ফজলুল হক খায়রাবাদী, অনেক বিভিন্ন যে নামগুলো রয়েছে তাদের নামগুলো ইতিহাস থেকে সেই মুছে দেওয়ার চেষ্টা করছে। কিঞ্চিত পরিমাণে যে দুই চারজনের যে নাম রয়েছে সেগুলোকে মুছে দেওয়ার চেষ্টা চলছে। যদি এদের এই মুক্তিযোদ্ধাদের নামকে ইতিহাস থেকে মুছে দেওয়া হয় তাহলে ইতিহাস মিথ্যা হয়ে যাবে, ভারতের ইতিহাস সত্য হতে পারে না। আর বর্তমানে যে ইতিহাসে সে আমাদের পড়ানো হয় সেই ইতিহাসের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মিথ্যা ভরা রয়েছে। কেননা সে মুসলিমদের যে এত অবদান রয়েছে ভারতকে স্বাধীনতার ক্ষেত্রে তাদের নাম পাওয়া যায় না, শুধুমাত্র দু একজনের নাম পাওয়া যায়। পরিশেষে আমি একটি ছোট্ট মতো উর্দু কবিতা বলে আমার বক্তব্য ইতি করব। मैं बुलबुल हूँ इसका ये मेरा चमन है, मैं बुलबुल हूँ इसका ये मेरा चमन है, मुझे सबसे प्यारा अपना ये वतन है। अस्सलामु अलैकुम रहमतुल्लाह।